টাকা পড়বে। আগে বলি, এইগুলা রেজাল্ট ফার্স্ট করবে মিডিয়াম বডির মাদিটা। যারা বিগ সাইজের নর আছে তারাই মাদিটা নেবেন। মাদিটা যে কবুতর মাদি বলে কম দামে দেয়, হয় নর ভাই, ওরকম কবুতর ব্যবসা, ঠিক আছে ভাই, দেখেন। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভিডিওটা করা যে কত কষ্ট এটা কাস্টমাররা কখনোই বোঝে না। আপনারা অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট এবং অবশ্যই শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনার এই শেয়ারটা আরও আপনার বন্ধুদের কবুতর কালেক্ট করতে উৎসাহ করবে। আর যারা আমার থেকে কবুতর নিচ্ছেন, অবশ্যই যারা আপনাদের ফ্রেন্ড সার্কেল আছে অবশ্যই আমার আইডিটা ওনাদের শেয়ার করে দিবেন। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা প্রায় 10,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো এত অল্প সময় আমি অনলাইন সেক্টরে কাউকে দেখি না, মানে আমাদের সেক্টরে যারা আছে কবুতর সেক্টরে এত দ্রুত সাবস্ক্রাইবার বাড়ার জন্য, এটা আমার সততা, আমার আপনার বিশ্বাস রাখছেন, আমি ওই জায়গাটা তৈরি করতে পারছি যে আজকে এতগুলা মানুষের সাথে আমি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়েছে আমার। আর আমার কিন্তু তিনটা চ্যানেল ভাই, একটা না, আমি দেখাই। যদি আমি ক্লিয়ারলি আপনাদের বলি, আমার এই যে এটা হলো আমার pigeon.com একটা চ্যানেল আছে। এটা হলো আমার গ্রিবাজের জন্য। অনেক কাস্টমার আছে আমার যারা আমার থেকে গ্রিবাজ কবুতর চাচ্ছে, আমার এই চ্যানেলটাতে আপনারা গ্রিবাজ কবুতর পাবেন। এটা হলো pigeon.com। এটা আমার শুধুমাত্র গ্রিবাজ, যারা স্পেশাল ভালো কিছু গ্রিবাজ চাচ্ছেন টুর্নামেন্টে তাদের জন্য এটা। আর আরেকটা চ্যানেল আছে আমার, এটা হলো আমার এই যে pigeon.com, sorry BD pigeon racing কবুতর, এই যে বিডি রেসিং পিজন, এই চ্যানেলটা হলো আমার, এটার ভিতরে রেসার কবুতর। তো এই তিনটা চ্যানেল কিন্তু আমার। এর বাইরে কেউ যদি আপনাদের ফোন দিয়ে টাকা চায়, কবুতর দেখায়, আপনারা মানে আমার সাথে সাথে আমার সাথে যোগাযোগ করবেন। আর যদি না পান আগে যাচাই বাছাই করবেন। আর যার থেকে অনলাইন সেক্টরে কবুতর কিনবেন আগে দেখবেন উনি কি প্রফেশনাল কবুতর সেল করে কিনা। কারণ অনেক লোক আছে হঠাৎ করে কবুতর বিক্রি করতে আসে অনলাইন সেক্টরে, ওরা কিছু মানুষের টাকা আত্মসাৎ করে আমাদের রেপুটেশন নষ্ট করে দিয়ে যায়। তো আলহামদুলিল্লাহ, যাই হোক, আল্লাহর কাছে একদিন হয়তো ধরা দিতে হবে ভাই। তো এই কাজগুলো যারা করতেছেন তারা সাবধান হয়ে যান, এই ধরনের কাজগুলো করেন না। আর যাদের ভালো লাগবে স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে 24 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ ডেলিভারি করে দেবো। অবশ্যই ডেলিভারি চার্জ এবং কবুতরের টাকা আগে পেমেন্ট করতে হবে। রহমান রাহিম। দর্শক, শুরুতে এক জোড়া রেড চেকার বেবি, 7 পরে বেবি এগুলা, ঠিক আছে? জাস্ট মার্কিংগুলো দেখবেন। আর এই বেবি দুইটার ভিতরে আমি একটু কনফিউশন আছি, কারণ আমি এত কবুতর বিক্রি করছি কনফিউশনে কখনো পড়ে নেই। এই বাচ্চা দুইটা হয়তো বা দুইটা মাদি হবে, আর নাহলে দুইটা নরমাদি হবে, ঠিক আছে? তো এই রেড চেকার বাচ্চা দুইটা যদি 7 পরের বাচ্চা, যদি এখন কিছুই বলতে পারবো না ওরকমভাবে, কারণ কিছু কিছু কবুতর আছে ধরা যায় না সহজে। তো যদি হয় দুইটা নরমাদি কনফার্ম হবে, নরমাদি হবে, আর নাহলে দুইটাই মাদি হবে। যাই হোক, এই রেড চেকার লাইট কালার দুইটা মাদি বাচ্চা ভাই আমি কিনে আনছি 2000 টাকা, 2000 টাকায় দিয়ে দিলাম। কারণ যেহেতু আমি একটু কনফিউশন আছি, দাম কমে কমে বিক্রি করে দিলাম। তো যাদের ভালো লাগবে, এই যেটা আবার ডাকে দেখা যায় মাশাআল্লাহ, তো তাহলে এটা মাদি হওয়ার সম্ভাবনা আছে। তো যাই হোক, এই মাদি সরি এই জোড়াটা যদি কেউ কালেক্ট করেন মাত্র একদম 2000 টাকা পড়বে। নতুন বাচ্চা, এটা ডিম পাড়তে, এগুলো ডিম পাড়তে আরও মাস দেড়েক সময় নিতে পারে। একদম 2000 টাকা হইলে বাচ্চা দুইটা কালেক্ট করবেন, ঠিক আছে? দুইটাই 25-এর বাচ্চা, যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন। 7 পরের বাচ্চা ভালো লাগলে কালেকশন করে, বারবার বলতেছি, যাদের ভালো লাগবে কালেকশন করে মাত্র একদম 2000 টাকা। যদি কারো ব্যালেন্স নিয়ে কনফিউশন থাকে, এই দেখেন ভাই, এগুলার বাবাটা আমি সাভারের এক ভাইয়ের কাছে বিক্রি করছি, প্রবাসী ভাইয়ের কাছে। তো এই হলো ওর বাচ্চা। এখানে দেখতে পারতেছেন এক জোড়া ব্ল্যাক চেকার 24-এর ইয়াং বার্ড, একেবারে 24-এর ইয়াং বার্ড একটা পেয়ার। আর এগুলো হলো অরিজিনাল ব্ল্যাক চেকার। ভাই বিশ্বাস করেন, ওর বাপ দাদার গোষ্ঠীর ভিতরে কেউ দোবাস নাই, এই মাদি বাচ্চাটা দোবাজ স্টাইলে আসছে। তো যাই হোক, এবং যদি আপনারা যদি ক্লিয়ারলি অরিজিনাল ব্ল্যাক চেকার চান, এই যে এটার বাবা মাও আছে, এটা দাদাটাও আমার কাছে আছে, ঠিক আছে? এটা দাদাটা হলো 2012 সালে। আপনারা যদি কেউ দেখে নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। আর এটা হলো 24-এর কবুতর, যতটুকু জানি কবুতরটা এখনও ডিম দেয় নাই, ফুল অ্যাডাল হয়েছে, ঠিক আছে? ফুল অ্যাডাল হয়েছে, মনে করেন যে আমার যতটুকু আইডিয়া 15-20 দিন লাগবে আনুমানিক ডিম পেড়ে দিবে। দেখেন ব্ল্যাক চেকার বলে এ কে ভাই, দেখেন এ হলো অরিজিনাল ব্ল্যাক চেকার মাশাআল্লাহ। আমি একটু দেখাই দুইটা কবুতর, যেমন সাইজে তেমন দেখেন গোলগাল সব দিকে পারফেক্ট। আর এত সুন্দর ব্ল্যাক চেকার কবুতর আমি খুব কম পাইছি। দেখেন জাস্ট বডির কালারটা দেখবেন, দেখেন চোখটা, এক ঘরে ভাই বোন। এই যে আমি দেখাই আপনাদের, দেখেন জাস্ট ব্ল্যাক চেকারটা কাকে বলে ভাই, ফেদারটা দেখেন মাশাআল্লাহ। এটার একটা মানে জিরো পরের ভাই বিক্রি করছি আমি আজকে, যেহেতু রাতের ভিডিও করতেছি আমি কবুতরটা জাস্ট এইভাবে ব্যালেন্স দেখাই ভাই। এইগুলা বিদেশি কবুতর বাচ্চার, এবং ভাইব্রেশন দেখেন, কবুতর প্রচুর ভাইব্রেশন থাকবে মাশাআল্লাহ। দেখেন ফেদারটা দেখেন, এই দেখেন ভাইব্রেশন কবুতর পাখার, এবং ব্যালেন্স ভাই, ব্যালেন্স নিয়ে এইগুলোতে কোনো কনফিউশন থাকবে না আলহামদুলিল্লাহ, টপ লেভেলে ব্যালেন্স হবে। এবং ব্ল্যাক চেকার, এটা ব্ল্যাক চেকার মাদি, মাদিটার নটটা দেখাই। আমি বারবার বলতেছি একই ঘরের ভাই বোন কিন্তু দুইটা, কিন্তু দুইটা আসছে দুই রকমের চোখ। দেখেন ভাই, এই যে ফেদার, এটা কিন্তু অরিজিনাল লং ডিস্টেন্সের ফেদার, ঠিক আছে ভাই। দেখেন কবুতরের ব্যালেন্স কাকে বলে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফিটনেস কাকে বলে।
যাদের ভালো লাগবে এই পেয়ারটা কালেক্ট করবেন। এই পেয়ারটা যদি কারো ভালো লাগে 3500 টাকা পড়বে। এই পেয়ারটা একদম 3500 টাকা পড়বে। আর এটার বাবা মা আছে, এটা বাবা মা আমার কাছে আছে, এখনও বিক্রি হয়নি। যাদের ভালো লাগবে কালেকশন করবেন। পেয়ারটা 3500 টাকা। যারা লং ডিস্টেন্সের রেসার কবুতর ভাবতেছেন, এটা অলরেডি ফ্লাই করা আছে ভাই। এটা যে ভাইয়ের কবুতর ফ্লাই করা আছে, তো উনি বলে গেছে আমার ভাই যদি বাইসে ছুটতে পারে আমারটা আমার বাড়ির সাথে আসবো, বাংলাদেশে যে কোনো জায়গায় যাও তুমি ইনশাল্লাহ ওনার বাসায় ব্যাক করতে হবে বাধ্য ভাই। তো যাদের শাওন ভাইয়ের উপর বিশ্বাস আছে এই পেয়ারটা নেবেন। আল্লাহর রহমতে এতটুকু বলতে পারি আপনাদের হতাশ করবো না। মাত্র 3500 টাকা। দর্শক, যারা বিগ সাইজের সুপার মিলির পেয়ার চাচ্ছেন, সুপার মিলি নট চাচ্ছেন, আমি কবুতরটা একটু থামানোর চেষ্টা করতেছি, নটটা অনেক পাজি। এই এটা হলো অরিজিনাল সুপার মিলি। আমি জাস্ট কবুতরটা ডাক দেখানোর জন্য আর ওর সাইজটা বোঝানোর জন্য আমি কবুতরটা এইভাবে ছাড়া। এটা হলো সুপার মিলি একটা নর, যাদের বাজেটটা একটু ভালো তারা এই নটটা নিতে পারেন। আর এটার সাইজের মাদি আমার কাছে নাই আপাতত। এটা হলো এটার বাচ্চা কাচ্চা আমি বিক্রি করছি না। তো এই নটটা যদি কারো ভালো লাগে কালেকশন করবে, নটটা একদম 3000 টাকা পড়বে। এবং দেখেন এটা হলো অরিজিনাল সুপার মিলি ব্লাড লাইনের নর। কবুতরটা অনেক বড় সাইজের, দেখেন আপনারা ভাই, অনেক বড়, বিশাল বড় সাইজের একটা নট. মিলি কবুতর এত বড় আমি খুব কম পাইছি। আর কবুতরটা হলো 24-এর কবুতর, 24-এর ফার্স্টের দিকের কবুতর। তো ওর বাচ্চা কিন্তু আমি মোটামুটি 2-3 জোড়ার মধ্যে সেল করছি, কিন্তু ওর মাদি নাই দেখা এখন বর্তমানে রেস্টে আছে। যে কোনো নিয়ে ভালো যে কোনো কালার মাদি, আপনি সবজি দিলেও এটার বাচ্চা মিলি বাচ্চা কাটে, আপনি মাক্সি দিলেও এটার বাচ্চা মিলিয়ে আসে। আমার কথা বিশ্বাস করা লাগবে না, আপনি দিয়ে দেখবেন তারপরে। তো যদি কারো নটটা ভালো লাগে, নটটা একদম 3000 টাকা পড়বে, একদম 3000 টাকা হলে নটটা নেবেন। আর সবচেয়ে বড় কথা হলো নটটা কেউ যে আইসা নেন সবচাইতে ভালো লাগবে। আসবেন, দেখবেন কবুতরটা সব দিকে প্রপারলি দেখবেন ঠিকঠাক আছে কিনা, একটা রেসিং কবুতর হিসাবে ওর সব কিছু আছে কিনা, ঠিক আছে। এক কথা বলতে পারি, এই নটটা 10,000 টাকাও দিবে না ভাই আল্লাহর রহমতে, ঠিক আছে। আর যদি ওরে পিডিগ্রি দিতে পারতাম এই নটটা নিম্নে আমি 20,000 টাকা বিক্রি করতাম ভাই, কারণ এইসব কবুতর ভাই পাওয়া যায় না। আমি বাইরে বলছিলাম ভাই আমার পিডিগ্রিটা বানায় দেন, বলতেছে যে কবুতর বানায় দেবো, এটা তো আমার পার্সোনাল বাচ্চা, একটা বাচ্চা হয়েছিল, এই যে ওনার পার্সোনাল ট্যাগ দেওয়া আছে। সম্ভব না ভাই ওরে ওরে হাতে রাখা, অনেক বড়। দেখি ইনশাল্লাহ যদি ভালো মাদি মিলাইতে পারি ওরে বিডিং হিসেবে রেখে দেবো, আর যদি সেল হয়ে যায় আলহামদুলিল্লাহ সেল হয়ে যাবে। নটটা 3000 টাকা হলে কালেক্ট করতে পারবেন।
তো দর্শক, এখন যে নটটা দেখতেছেন, তো এটার বাবা মা আমার কাছে আছে। এটা হলো আপনার 2016-17 সালে বোল্ডের বাচ্চা। এটার বাবা মা আমার কাছে আছে। এটার মাটা আলহামদুলিল্লাহ এক প্রবাসী ভাই নিছে। এবং এইটা হলো নটটা, এবং এই যে এটার মাদি হলো এটা। এই দুইটার বয়স হলো 5 মাস, ঠিক আছে। এই কবুতর দুইটা হলো ফুল 5 মাস বয়স। এখন ডিম পাড়তে যে কয়দিন লাগে, খুব অ্যাক্টিভ কবুতর মাশাআল্লাহ। তো বোল্ডের বাচ্চা দুইটা, এই বাচ্চা দুইটা এগুলো আমি আজকে ম্যাক্সিমাম সব ইয়াং কবুতর একবারে সীমিত লাভ করে রেখে ছেড়ে দিচ্ছি। এবং এই কবুতরটার বাবা মা আমার কাছে আছে, কেউ যদি আইসা দেখা দেখতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। তো আমি একটা কবুতর ব্যালেন্স দেখাই দিচ্ছি। এটা হলো নটটা ভাই, দেখেন প্রচুর শক্তি আল্লাহর রহমতে। দেখেন পাখার সাইজটা মাশাআল্লাহ। তো নটটা মাশাআল্লাহ। তো যদি কেউ রেস করতে চান এগুলো দিয়ে রেস করা যাবে। এটা বাবা মার টেকনাফ তেতুলিয়া পুরা রেস করা আছে, আর বেশ কিছু টস করা আছে এগুলার। তো যেহেতু আমি এগুলা ফ্লাই করাই না, এটা বাবা মা আমি কে কালেক্ট করে আনছি। তো এটার বাবা মার পিডিগ্রি আছে, কিন্তু এটা বাবা মা সেল করার মতো নাই। মাটা সেল করে দিছি, বাবাটা সেল করবো না, কারণ এটার বাচ্চা আমি সেল করি বিশেষ করে। তো যাই হোক, এই বাচ্চাগুলো আমি যেহেতু কাজে থাকি সবসময়, ট্যাগ পরাতে পারিনি, তো যার কারণে কবুতরগুলো আমার কমে বিক্রি করতে হচ্ছে। ভালো লাগলে কালেক্ট করবেন, একদম 2500 টাকা। এটা আপনি ব্রিডিং পেয়ার হিসেবে রাখতে পারেন, এটার বাচ্চা দিয়ে আপনি রেজাল্ট করতে পারেন। এই কবুতরগুলো বাইরে ফ্লাই করানো হয়নি, যে কেউ নিয়ে ছেড়ে পালতে পারবেন। বাইরে যেহেতু ফ্লাই করানো হয়নি, আপনারা যে কেউ ছেড়ে পালতে পারবেন। একবারে ওভারলাইট কালার একটা মাক্সি পেয়ার, অথবা এটাকে ব্লু চেকার বলে অনেকে। তাদের ভালো লাগবে কালেকশন করবেন। সাইজটা আলহামদুলিল্লাহ বিগ সাইজ হবে। আপনার আইসা দেখা তারপর যদি কবুতর সাইজ ভালো লাগে, কোয়ালিটি ভালো লাগে, অবশ্যই কালেক্ট করবেন। মাত্র 2500 টাকা। দর্শক, একটা গ্রিজেল কবুতর, এটা মূলত আফসান গ্রিজেল একটা কবুতর। কবুতরটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কবুতর। দেখেন তো চোখটা অনেক দারুণ, অনেক দারুণ একটা চোখ। দেখেন অনেক সুন্দর একটা চোখের কবুতর। এটা একটা আমার লোকাল কালেক্ট করা একটা কবুতর। এক ছোট ভাই পালতো, মানে পালতো বলতে গেলে এটা ধইরা বিক্রি করছে। প্রায় 6-7 মাস এটাতে বাচ্চাও নিছে। তো নটটা হলো 21-এর একটা নট। দেখেন ব্যালেন্সের সেট আপ মাশাআল্লাহ। ভাই আমি কিন্তু পুরো ছেড়ে দিয়েছি নটটা, দেখেন আপনারা। তো যাদের যে কোনো কালার, সবজি মাক্সি যে কোনো কালার মাদি আছে, নটটা দানব সাইজের, এই নটটা কালেক্ট করতে পারেন। নটটা শুধুমাত্র আজকের জন্য একদম 1000 টাকা হলে কালেক্ট করতে পারেন। দামাদামির অপশন নেই, এটা শুধু আজকের জন্য অফার। অন্য ভিডিওতে দাম বাড়তেও পারে কমতেও পারে, এটা কোনো ইয়া নেই, কমবে না ভাই, বাড়বে। যদি কারো ভালো লাগে নটটা কালেক্ট করবেন, একদম এক রেট মাত্র 1000 টাকা। বিগ সাইজের একটা আফসান নর।
আচ্ছা দর্শক, এইখানে 3 পিস মাদি আছে, ঠিক আছে? 3 পিস মাদি বিআরপিএফসি ক্লাবের, কিন্তু দুইটা মাদি ট্যাগ ছাড়া আর একটা মাদি জেনুইন ট্যাগ দেওয়া। আর এই মাদিটা হলো বাচ্চা দেওয়া, আর এই দুইটা হলো নিউ অ্যাডাল মাদি। এই যে মাদিটা দোবাস, এটা হলো দোবাস, এটা পাইট মাদি, এটা পাইট মাদি, ঠিক আছে? আমি ক্লিয়ারলি আপনাদের দেখা দিচ্ছি তিনটা মাদি। দর্শক, এটা হলো দোবাস মাদিটা, এই যে ফুল দোবাস, এই দেখেন, এইগুলো ডিম বাচ্চা করে না এই মাদিগুলো। আমি ব্যালেন্সটা একটু দেখাই, একদম ফুল দোবাস মাদি। এই মাদিটা একদম 1000 টাকা। আর এই যে একটা মাদি দেখেন, চোখের আইসটাই ডিফারেন্ট মাশাআল্লাহ, অনেক বড় সাইজের মাদি, হেভি পাজি ভাই। একটা কথা কি, এগুলো আপনার বাজেটের তুলনায় মাদি অনেক ভালো, বিশেষ করে এখন তো মাদি কবুতর পাওয়া যায় না। তো এই মাদিটাও 1000। তারপরে এই যে একটা মাদি, এই মাদিটা বাচ্চা আছে, কেউ চাইলে দেখতে পারেন, এটা বাচ্চা দেওয়া মাদি। এই যে দেখেন পর কাটা, ঠিক আছে? এটা বাচ্চা আসছে আপনার পাইট, পাইট বাচ্চা আসছে মাদিটা, এই যে দেখেন ব্যালেন্স, ঠিক আছে? মাদিটা ডিসকালার, এই যে দেখেন ইয়াং মাদি একবারে 24-এর, এই যে অরিজিনাল ট্যাগ বিআরপিএফসি অরিজিনাল 24-এর। তো তিনটা মাদি কেউ নিলে একদম 3000 টাকা পড়বে, একদম 3000 টাকা। তিনটা মাদি যারই ভালো লাগবে একদম 3000 টাকা। সিঙ্গেল সিঙ্গেল নেবেন 1000 টাকা পিস, তিনটা তিন নিলে একদম 3000 টাকা পড়বে, 100 টাকা কম রাখতে হবে, মানে 2900 টাকা। তিনটা মাদি নিলে একদম 2900 টাকা। যাদের ভালো লাগবে তিনটা মাদি কালেকশন করে নেবেন। তিনটাই কিন্তু মাদি, একটা নর, অনেক আছে যে কবুতর মাদি বলে কম দামে দেয়, হয় নর ভাই, ওরকম কবুতরের ব্যবসা আমি করি না। যাদের ভালো লাগবে কালেকশন করবেন, তিনটা মাদি একদম 2900 টাকা। দর্শক, একটা বেলজিয়াম জাতের, আমার বেলজিয়াম 16 সালের নরের বাচ্চা এটা, ঠিক আছে? এবং ওর সাথে একটা মাদি আমি কালকে কালেক্ট করছি। তো এই নটটা সিঙ্গেল নিলে একদম 1500 টাকা পড়বে। আমি এটার মাদিটা দেখাই, মাদিটা আবার সিঙ্গেল আমি বিক্রি করলে আমার এই মাদিটা সিঙ্গেল নিলে একদম কত, একদম 3000 টাকা। আমি আপনাদের দেখাই মাদিটা, আপনারা দেখেন তারপরে আমাকে বললেন যা বলার। এই যে এই মাদিটা 23-এর মাদি, একদম 3000 টাকা পড়বে এই মাদিটা। স্পষ্ট দেখা দিচ্ছে, একবারে সুপার ডুপার মিডিয়াম কোয়ালিটি একটা মাদি, ঠিক আছে। এটা নটটা বিগ সাইজের। আর এ তো মনে করেন যে বৈশা রয়েছে এ হলো পাগলা। এই দেখেন, খালি মাদির একটু ছাড়তে দিই, পুরা মনে করেন খাঁচা কাঁপায় ফেলবো। আর মাদিটা ভাই দেখেন, মাদিটা একদম 3000 টাকা পড়বে, ঠিক আছে, একদম 3000 টাকা। ওর বাচ্চা আছে দুইটা, তারপরে যে নটটার সাথে দিছি এটার সাথে দিলে বাচ্চা ভাই একদম বারুদ বাচ্চা বেরোবো। দেখেন এখন যদি পেয়ারটা নেন, পেয়ারটা 4000 টাকা পড়বে। আগে বলি, এইগুলা রেজাল্ট ফার্স্ট করবে, মিডিয়াম বডির কবুতর, মানে একবারে ফার্স্ট ক্লাস একটা রেড চেকার পেয়ার, মানে চোখে লাগে, মানে কিছু কিছু কবুতর আছে না আপনার চোখে লেগে থাকবে। আপনি নটটা সিঙ্গেল নিলে 1500 টাকা পাচ্ছেন। আমি বারবার বলতেছি, নটটা সিঙ্গেল নিলে একদম 1500 টাকা। আর যদি পেয়ারটা নেন, ঠিক আছে, পেয়ারটা নিলে একদম 4000 টাকা, পেয়ারটা নিলে একদম 4000 টাকা, মাদিটা সিঙ্গেল নিলে 3000 টাকা। দেখেন ভাই মাদিটার ব্যালেন্স কোয়ালিটি, মানে নর মাদি দুইটাই একদম দেখার মতো, মাশাল্লাহ। ভাই আর কি লাগে, এরকম দু এক পেয়ার কবুতর লফটে থাকলে সারাদিন লফটে পড়ে থাকতে ইচ্ছা করবো। দর্শক এখন একটা মিলি জোড়া দেখাচ্ছি, যাদের বাজেট কম ভালো কবুতর খুঁজছেন, এই পেয়ারটা কিন্তু তোমাদের জন্য। দেখো কবুতরের কালার দেখো, সাইজ দেখো, খুব সুন্দর ইয়াং কবুতর, ভালো লাগলে কালেক্ট করতে পারো, প্রাইসে একবার রিজনেবল ভিত্তিতে থাকবে। তো একটা মিলি জোড়া দেখেন আপনারা, একদম খুব সুন্দর ফার্স্ট ক্লাস একটা মিলি। আমি আগে বলতে যাদের বাজেট কম তারা এই পেয়ারটা কালেক্ট করবেন। এই পেয়ারটা 2000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আমি বারবার বলতেছি এই পেয়ারটা একদম 2000 টাকা, ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। আমি কবুতরটা দেখো তোমরা একবারে মাশাআল্লাহ ইয়াং কবুতর। আচ্ছা কবুতর দুটো একটু দেখাই। মাদিটা হেভি পাজি, দেখো ছটফট করতেছে, এই যে নটটা ব্যালেন্স মাশাআল্লাহ অনেক সুন্দর ব্যালেন্সের একটা নর। এবং কবুতরটার চোখটা দেখো তোমরা, দেখো মাশাআল্লাহ অনেক সুন্দর চোখে একটা কবুতর। তো যাদের ভালো লাগবে কালেকশন করবেন, একদম 2000 টাকা। শুধু স্টেডিয়াম অফার জন্য এই পেয়ারটা দেওয়া, যাদের ভালো লাগবে আজকে একদম 2000 টাকা হলে এই মিলি জোড়াটা নিতে পারবেন, ডেলিভারি চার্জ একবারে ফ্রি। ভাই একটা মাদি দেখাই, বেলজিয়াম একটা মাদি, পিডিগ্রি দিতে পারবো না, এটা পিডিগ্রি নাই যেহেতু, আমি পিডিগ্রি ছাড়াই মাদি টানছি ভাই। এই মাদি দেখলে এমনি কলজা শান্তি ভাই, কি এর পিডিগ্রি। মাদিটা একটা ডিম পারছে, দেখেন যে ড্রপিং, দেখছেন কত বড় ড্রপিং।
তো একটা ডিম পারছে, আরেকটা ডিম পারবে, আমি দেখাই দিব আপনাদের, সমস্যা নাই। তো মাদিটা যারা বিগ সাইজের নর আছে তারাই মাদিটা নেবেন। মাদিটা সব দিকে রূপে গুণে সব দিকে একটা মাদি। দেখেন আপনার সময় নিয়ে দেখেন যে একটা মাদি কতটা সুন্দর হয়। দেখেন মাশাআল্লাহ, একদম দানব, পুরা খাঁচাটা ফিল আপ একটা মাদি। তো এই মাদিটা একদম 3000 টাকা পড়বে। এই বেলজিয়াম মাদিটা 3000 টাকা পড়বে। যাদের ভালো বাজেট আছে আলহামদুলিল্লাহ মাদিটা নিয়ে কালেক্ট করে রাখতে পারেন। একটা ডিম আছে, আরেকটা ডিম কালকে পারবে, ঠিক আছে? একটা ডিম পারছে, আরেকটা ডিম কালকে পারবে। তো যাই হোক, যাদের ডিম প্রয়োজন, আমি ডিমও বিক্রি করি। মাদিটা একদম 3000 টাকা করে নিতে পারবেন। আর এই মাদি, আপনারা আমার ভিডিও দেখেন সবসময়, এই মাদি অন্য কারো দেখে কালেক্ট করতে গেলে কয় টাকা লাগবে এটা আপনারা কমেন্টে জানাবেন। মাশাআল্লাহ, মাত্র 3000 টাকা। দর্শক, একটা আফসান গ্রিজেল নর দেখতে পারতেছেন। তো এটার সাথে এই মাদিটার পেয়ারিং করা আছে আপাতত। দেখেন মাদিটা, তো এটা কিন্তু জোড়া মিলে নাই, মাদি কিন্তু ডাকতেছে। আবার কি ভাইবেন না ভাই এটা ডাকতেছে এটা নর, না ভাই এটা মাদি কবুতর, এটা নর কবুতর। তো যারা বাজেট অল্প এই পেয়ারটা কালেক্ট করতে পারেন, আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা পেয়ার হবে। পেয়ারটা যদি কারো ভালো লাগে একদম 1500 টাকা। আর সিঙ্গেল নিলে আপনারা নিতে পারবেন। মাদিটা পড়বে একবারে 1000 টাকা, মাদিটা ফুল হিটে আছে। আর নটটা নিলে পড়বে একদম 900 টাকা, আর জোড়াটা নিলে 1500 টাকা, ঠিক আছে? যাদের যেভাবে ভালো লাগে নটটা 900 টাকা আর মাদিটা 1000 টাকা, জোড়াটা নিলে 1500 টাকা, ঠিক আছে? ভালো লাগলে কালেকশন করে। ভাই আগে বলতেছি মাদি ফুল হিটে আছে, ঠিক আছে? জোড়া 2 দিন হয়েছে দেওয়া হয়েছে, এখনও জোড়া মিলেনি, আর 2-4 দিন ভিতরে জোড়া নিয়ে নিবে। তো যাদের ভালো লাগবে পেয়ারটা মাত্র 1500 টাকা। তো দর্শক এখন একটা পেয়ার দেখাচ্ছি। পেয়ার বলতে গেলে দুইটাই আলাদা আলাদা করা, যদি কেউ জোড়া নেয় জোড়া নিতে পারবে। এই মাদিটা সিঙ্গেল নিলে এই মাক্সি মাদিটা একদম 1200 টাকা। মাদিটা আমি দেখাই, কারণ নটটা অনেক পাজি, কবুতরটা দেখাই তো অনেক অসুবিধা করবে। মাদি কবুতর, যদি লম্বা শেপের মাদি নর আছে, এই যে কবুতরটা 22-এর মাদি, ঠিক আছে? ওনার টসের ট্যাগ দেওয়া আছে, এটা হলো টস করা কবুতর, টসের ট্যাগ দেওয়া আছে। আর ব্যালেন্সও খুব ভালো। মাদিটা 1200 টাকা পড়বে সিঙ্গেল নিলে। আর এই যে নটটা সিঙ্গেল নিলে একদম 800 টাকা। নটটাও দেখাচ্ছি, নটটা নিলে 800 টাকা, ঠিক আছে। আর জোড়াটা নিলে 1500 টাকা। জোড়াটা যদি কারো ভালো লাগে একদম 1500 টাকা, ঠিক আছে। এগুলার কোনো আপনার পিডিগ্রি নেই, কোনো ব্লাড লাইনের কোনো ইয়ে নেই, কিন্তু কবুতর ভালো, এগুলো রেস করবে আলহামদুলিল্লাহ। তো যাদের ভালো লাগবে কালেকশন করবে। একটা দানব সাইজের গ্রিজেল বাচ্চা, 4 পরের বাচ্চা। এটা হলো ভিডিওর আজকে স্পেশাল অফার। আজকের ভিডিও যে 3 পেয়ার কবুতর নেবে, যে 3 পেয়ার কবুতর নেবে এই বাচ্চা দুইটা ওনাকে এমনি গিফট দিয়ে দিব মাশাআল্লাহ। দেখেন, একটা হলো রেড চেকার মাদি বাচ্চা, একটা হলো গ্রিজেল নর বাচ্চা। বাচ্চা দুইটা ফিটনেস খুব সুন্দর। এটার এখনও বাবা মা আদার খাওয়াইতেছে। আর এটা তো 4 পরে বেবি, এটা তো কিন্তু এই বাচ্চাটা ফ্লাই করে নেবে, এটা বিগ সাইজের বাচ্চা, এখনও ফ্লাই করে নি। আর কেউ যদি এই দুইটা বাচ্চা এক মানে নিতে চায়, কিনে নিতে চায়, তো বাচ্চা দুইটা একদম 1000 টাকা পড়বে। তো দর্শক, আজকের ভিডিও এখানে শেষ করতেছি। যাদের কবুতর ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন।